লাইন মালগাড়ি হাওড়া খড়গপুর আফ লাইনে ব্যাহত ট্রেন চলাচল লাইন মালগাড়ি যার জেরে হাওড়া খড়গপুর শাখার আফ লাইনে বন্ধ ট্রেন চলাচল ঘটনাটি ঘটেছে হাওড়া খড়গপুর শাখার নন্দাই রেল স্টেশনের কাছে মালগাড়িটিকে লাইন থেকে সরানোর কাজ প্রক্রিয়া শুরু করেছে রেল ঘটনার জেরে দুর্ভোগ করেছেন হাওড়া খড়গপুর শাখার নিত্যযাত্রীরা জানা গেছে নন্দাইরাজন স্টেশনের কাছে এদিন লাইন হয় মালগাড়িটি। যার জেরে মালগাড়িটি থেমে যায় এদিকে দ্রুত খবর পৌঁছায় রেলের কাছে খবর সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন রেলের শুরু হয় সরানোর কাজ এদিকে এই ঘটনার জেরে মালগাড়িটিকে হাওড়া খড়গপুর শাখার আপ লাইনে বন্ধ হয়ে যায় রেল চলাচল ফলে ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হয় নিত্যযাত্রীদের তবে কি কারণে লাইনচ্যুত হলো মালগাড়িটি তা এখনো এখনো পর্যন্ত জানা যায়নি গোটা বিষয়টি খতিয়ে দেখছে রেল Một cái cây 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 cây

অনেক অনেক চেঞ্জ করতে হবে তিন কিলো তিন কিলোমিটার না হলেও তোমার দেড়শো দুশো পিস স্লিপার চেঞ্জ করতে হবে আচ্ছা আচ্ছা হ্যাঁ পুরো পুরো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে স্লিপার না চেঞ্জ করলে এটা লাইনে চেন চলা মানে রিস্ক পড়ে যাবে আচ্ছা ও